আসসালামু আলাইকুম, আমি নাহিদা দীপা, আপনাদের সবাইকে আমার চ্যানেল নাহিদাস ডেইলি লাইফে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমার ছোট একটা রান্নার ভিডিও শেয়ার করব। অবশ্যই আপনাদের ভালো লাগলে আমার কমেন্টটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। এই যে দেখেন, আমি পেঁয়াজ তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি খুব ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, যেভাবে আমরা সবসময় রান্না করি। এই যে দেখুন, এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজ কুচিটা হালকা লাল হওয়া পর্যন্ত ব্রাউন হলে আমি এটাতে অন্য কিছু হলুদ এগুলো অ্যাড করব। এই যে দেখুন, রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। এখন আমি এক এই পর্যায়ে এটাতে হলুদ অ্যাড করে দিব। এই যে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ আর আর হালকা একটু লবণ দিয়ে এটাকে আরেকটু সময় কষিয়ে নিব। আমি দিয়ে দিলাম লবণ। আমি এটাকে এটার সাথে মিশাবো। এই যে মিশিয়ে নিচ্ছি, এখন আমি নেড়ে চেড়ে দিব। আর আমি সব সময়, আপনারা জানি না কীভাবে রান্না করেন, কিন্তু আমি সবসময় যে কোনো মাছকে আগে কষিয়ে নিই, নতুবা আমার কাছে মনে হয় যে মাছের কাঁচা গন্ধটা থেকে যায় এবং মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢোকে না, তখন মাছটা খেতে তেমন স্বাদ হয় না। এখন আমি এই পরিমাণে অল্প একটু পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার কারণ হচ্ছে যেন মশলাগুলো মানে তেল মশলা এইগুলো যেন না পুড়ে যায়, এই জন্য, বা ঝাঁঝালো গন্ধ না আসে, এজন্য আমি এ পর্যায়ে একটু তেল অ্যাড করে নিলাম। এই যে এটাকে আমি মোটামুটি তিন মিনিটের মতো জাল করেছি ভালো করে। এখন এটা গরম হয়ে গেছে আর সবগুলো একসাথে মিক্সড হয়ে গেছে। এখন আমি শিং মাছটা দিয়ে দিব। শিং মাছগুলো আগেই আমি ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এখন আমি এই পর্যায়ে শিং মাছ এটার সাথে অ্যাড করব। আর আমি শিং মাছটা অ্যাড করে আগে কষিয়ে মাছগুলো উঠিয়ে নেব। এতে করে তরকারির স্বাদ বৃদ্ধি পাবে এবং মাছের গুণাগুণ বা মাছের গন্ধটা সব স্বাদটা সবটা পাওয়া যায়। এই যে দেখেন, আমি মাছগুলো আগেই কেটে রেখেছিলাম, এখন মাছগুলো দিয়ে দিলাম। আজকে আমি দুপুরে খুব ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি এবং বেশি রান্না করছি না, কারণ আমাদের নতুন বাসা, এখানে সব কিছু গোছানো এভরিথিং মিলিয়ে সময় খুবই কম। এই যে দেখুন, সামনাসামনি আরও সুন্দর ছিল কালারগুলো, কিন্তু ভিডিওতে কেমন এসেছে জানি না বা আপনাদের কেমন লাগছে। এই যে দেখুন, এখন একটু মরিচ দিয়ে, আমি মরিচটা সবসময় একটু পরে অ্যাড করি। মরিচটা কিসের জন্য পরে অ্যাড করি এটা আমি আপনাদেরকে বলছি। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা যদি তেলে মরিচ দেন দেখবেন একটা ঝাঁঝালো গন্ধ হয় আর মরিচটা পুড়ে যায়। এই জন্য আমি মরিচটা সবসময় পরে অ্যাড করি। এখন আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো ভালোভাবে কষা হলে উপরে তেলটা উপরে চলে আসবে। এখন আমি এটাকে একটু সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন দেখেন আমি ঢাকনা উঠিয়ে দেখলাম মাছগুলো সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। আর মাছগুলো উঠানোর পরে আমি এটাতে সবজি দিয়ে দিব। আমার আজকের রান্নায় সবজি ছিল মাত্র পনেরো টাকার সবজি, ঝিঙে দিয়ে আমি তরকারিটা রান্না করেছি।
এই যে দেখেন আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আমি তরকারিতে পরে সবশেষে কাঁচামরিচটা অ্যাড করবো, এখন না আরও পরে, কারণ কাঁচামরিচের গন্ধটা আমার অনেক ভালো লাগে। আর একটু কাঁচা কাঁচা টাইপ কাঁচামরিচ থাকলে আমার আরও বেশি ভালো লাগে। কাঁচামরিচটা আমি বেশি সিদ্ধ করি না যে কোনো তরকারিতে। এই যে দেখেন আমি এগুলো আগে কেটে রেখেছিলাম ঝিঙে আর আলু। এখন আমি এখানে দুইটা আলু দিয়েছি আর ছোট একটা ঝিঙে আর হাফ দিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে নেব। এই যে দেখুন এই মশলাটা সব ভালো করে কষিয়ে নেবো। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ ঝিঙেতে আমরা সবাই জানি এমনিতেই পানি থাকে, আর এইটার পানি দিয়ে এটা সুন্দর করে এই সবজির পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি এই পর্যায়ে কোনো পানি অ্যাড করছি না। পানি আমি আরও পরে অ্যাড করবো, আপনারা দেখবেন কোনো রকম পানি ছাড়াই রান্নাটা আমি করছি। আর যেহেতু ঝোল করব তাই পরে আমি রান্না করব, একটুখানি হালকা জল দিয়ে নিব। এই যে এটা নাড়তে থাকছি। আর আপনাদের সবার সাথে কিছু কথা শেয়ার করি। সবসময় সংসারে মনোযোগ দিয়ে কাজ করবেন, যেন রান্নাটা হচ্ছে একটা আর্ট। আমার কাছে মনে হয় যে আমি রান্নাটা অনেক যত্ন করে করার চেষ্টা করি, জানি না কতটা করতে পারি, কিন্তু আমি সবসময় সুন্দর করে করার চেষ্টা করি। এরপর যে আমি কিছু ডিম সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, এখন ডিমগুলোকে ছিলে নিব। আর আমি এটা ঢাকনা দিয়ে রেখেছি, আর সুবিধার জন্য আমি মাটির ঢাকনা দিয়ে রাখি। এই যে ডিমগুলো ছেলা শেষ হয়ে গেছে, মাটির ঢাকনাতে যে কোনো সময় ধরা যায়। আর ওই পাশে ভাত বসাই দিয়েছিলাম। এই যে দেখেন মোটামুটি হালকা সিদ্ধ, বেশি সেদ্ধ হয় নাই, কারণ বেশি সেদ্ধ হলে ঝিঙেগুলো আরও চুপসে যাবে বা এটা সেদ্ধ হয়ে যাবে, আরও জল বের হবে এটা থেকে। আপনারা দেখুন, এই যে দেখুন ঝিঙেগুলো সিদ্ধ করছি। এই সবগুলো জল কিন্তু ঝিঙে থেকে বের হচ্ছে, আর আলু থেকে এতটা জল বের হয় না, কিন্তু তারপরে হচ্ছে। আর সবজির জল দিয়ে সবজিগুলো সবসময় সেদ্ধ করার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদ এবং টেস্ট আরও বেড়ে যাবে। এই যে দেখেন এগুলো কিন্তু ঝিঙে থেকেই জল উঠছে এবং আরও উঠবে। আমি সবসময় সবজির যে সবজি থেকে যে জল বের হয় এটাতেই সবজিগুলো সবসময় সেদ্ধ করার চেষ্টা করি। আর সবসময় স্লো মিডিয়ামে রেখে চুলা যখন সব শেষে রান্নার পরে আমি একটুখানি চুলা তাপ বাড়িয়ে দিই, তার আগে আমি সবসময় স্লো দিয়ে আস্তে আস্তে রান্না করতে করি। আমার আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটা আর কাঁচামরিচটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই যে দেখেন এখন মোটামুটি জলটা সবজির উপরে আর দেখা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো আমি একটু আগেই দেখলাম সেদ্ধ হয়ে গেল। এখন আমি এটাতে শিং মাছটা অ্যাড করে নেব। এই যে এই পর্যায়ে শিং মাছটা অ্যাড করে নিলাম। এখন শিং আর কাঁচামরিচ দিয়ে দিলাম। শিং মাছটা কাঁচামরিচটা দিয়ে আমি একটুখানি নেড়ে ছেড়ে এটাকে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি ঝোল অ্যাড করবো, এখন না আর একটু পরে। দেখা আগে সবজিটা ভালো করে মাছের সাথে মিশুক, সেদ্ধ হোক তারপর।
আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম কোনো পানি ইউজ করিনি, আপনারা হয়তো দেখেছেন আমি এখন পর্যন্ত কোনো পানি দিইনি, এভাবেই রেখে দিয়েছি। এই তো আর পাঁচ মিনিট রান্না করার পর এখন দেখেন তেলটা উপরে উঠে গেছে এবং সবজিগুলো সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে কষিয়ে গেছে। এখন আমি এটাতে পরিমাণ মতো যতটুকু আমি একটু হালকা ঝোল দেবো, যেন আমার ঝোলটা মানে এই ঝিঙের তরকারি বা নতুন সবজি, এই জন্য এটার ঝোলটা অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমাদের গ্রামের তাজা সবজি। এই যে এখন আমি একটু ঝোল এড করবো, আর একটু দিব, কারণ আমি এটাকে আর একটু জাল করবো পাঁচ দশ মিনিটের মতো। জাল করার পরে আমি নামাবো, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আমার যতটুকু প্রয়োজন। মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, তো এখন আমি এই পর্যায়ে আর একটু জল এড করে নেব। এই যে আর একটু জল এড করে নিলাম, ততটা বেশি দিইনি, সামান্য জল দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। জলটাকে আর একটু জাল দিয়ে নিব। আর আমার মোটামুটি সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছ, আলু, ঝিঙে, সবজি ওইগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে, মাশাআল্লাহ, খাইতে অনেক স্বাদ লাগবে। আর আমি মোটামুটি লবণটা আইডিয়া করে দিতে পারি, আমার মাঝখানে লবণ দেখা লাগে না, খুব কমই আমার লবণে উনিশ বিশ হয়। এই যে এই পর্যায়ে ফুটতে শুরু করেছে, আর একটু সময় পরেই আমি এটা তরকারিটা নামাই ফেলবো। মোটামুটি দুইটা বলক উঠলেই তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। দেখি আমার জিভে জল চলে আসছে, খাবো। আর ঝিঙে সবজিটা আমি অনেক পছন্দ করি, খাই। মোটামুটি আমার এটা শেষ, আমি এখন এটা নামিয়ে নেব এবং এখন ডিম বোনাটা করব। এই যে ডিম বোনা করার জন্য এটা হচ্ছে আমার আম্মুর কড়াই। এই কড়াই অনেক সুন্দর ভাজি হয়, তাই আমি এই কড়াইটা রেখে দিয়েছি। আর এটাতে এখন আমি আগে একটু হালকা করে তেল দিয়ে নিব। এই কড়াই বেশি করে তেল লাগে না, কারণ এটা অনেক তৈলাক্ত কড়াই। এখন আমি ডিমগুলো, ডিম প্রথম ডিমটা ছাড়তেই তেল ছিটে পড়ছিল, তাই একটু দূরে সরে গেলাম। এই তো দ্বিতীয়বার ডিমটা দিলাম আর হালকা একটু হলুদ দিলাম। এখন আমি ডিমগুলো বেশি না হালকা ভাজবো, যেহেতু আমি একা মানুষ তাই বেশি কিছু রান্না করিনি। দুইটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, তিনটা সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম নষ্ট হয়ে গেল, আর এই দুইটা ডিম দিয়ে দিলাম। এই যে এখন পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিব, আর তেল থেকে ডিমগুলো উঠিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো নাড়তে থাকবো। যদিও আমরা সবাই জানি ডিম বোনা, ডিম ভাজি ওগুলো করতে বেশি সময় লাগে না, খুব অল্পই সময় লাগে। আর আপনারা হঠাৎ কোনো মেহমান টেহমান আসলে অবশ্যই এই আইটেমটা রাখতে পারেন, কারণ এটা আমাদের সময় অনেক বাঁচা। এখন আমি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ আর আদা রসুন ওইগুলো দিয়ে দিব। এই যে আমি এগুলো এই পর্যায়ে অ্যাড করে নিয়েছি। এখন এটা নাড়িয়ে চাড়িয়ে এটার সাথে মিশিয়ে নিব। আর এটা মেশানোর পর এখন আমি এটাতে হালকা হলুদ আর লবণ, মরিচের গুঁড়ো এগুলো অ্যাড করব। আর ডিম বোনার জন্য আমি তিনটা কাঁচামরিচ কেটে রেখে দিয়েছি। আমি এই কাঁচামরিচগুলো সবসময় পরে অ্যাড করি। এখন আমি এটার সাথে এই যে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলা কষানোর পরে এখন আমি এটাতে একটু হলুদ অ্যাড করব, একটু মরিচ অ্যাড করব। হালকা করেই মরিচ দিব, বেশি দিব না, যেহেতু আমি কাঁচা মরিচ দেবো। আর আমি ডিম ভুনাতেও এমনিতে যে কোনো তরকারিতে মরিচ কম খাওয়ার চেষ্টা করি, আপনারাও মশলা কম খাওয়ার চেষ্টা করবেন, এটা শরীরের জন্য অনেক ভালো এবং স্বাস্থ্যকর। এই যে এখন আমি এই পর্যায়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। এখন আমি হালকা একটু পানি দেবো মশলাটা কষানোর জন্য।
এবং খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, আপনারা দেখতে পেরেছেন আমি খুবই কম পানি দিই। এই যেখানে একটু পানি দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট জাল করব। মশলাটা ভালো করে কষিয়ে নেব এবং সেদ্ধ করে নেব মশলাগুলো। এই যে দেখেন, এটা সামনাসামনি দেখতে কালারটা আরও সুন্দর এসেছে। এই যে ফুটে গেছে, তেলটা উপরে ওঠার জন্য চেষ্টা করছে বা তেলটা উপরে উঠে গেছে প্রায়। এখন আমি দুইটা ডিম দিয়ে দেবো। আমি ডিমগুলো আগে ফাটিয়ে নিইনি, আর সবসময় আমি একটা চামচ দিয়ে বা ছুরি দিয়ে ডিমগুলোকে হালকা করে একটু একটু কেটে দিই যেন মশলাগুলো ঢোকে। কিন্তু এখন আমি এই কাজটা আমার এই হাতের এই হাতিয়ার দিয়েই করব। এই যে আমি দুইটা কাঁচামরিচ এড করে দিলাম। আমি একটু পরেই নামিয়ে ফেলবো, যেহেতু আমি মশলাটা আগেই ভালো করে কষিয়ে নিয়েছি আর ডিম বোনা প্রায় হয়ে গেছে মোটামুটি। এখন আমি ডিমে মশলা ঢোকার জন্য হালকা একটু ডিম ভাগকে এইভাবে সবসময় ফাটিয়ে দেবো। আপনারা এই কাজটা আগেও করতে পারেন, পরেও করতে পারেন, কিন্তু এটা করলে অনেক ভালো লাগে। মশলাটা ভেতরে ঢুকে তখন খেতে খুব স্বাদ লাগে, স্বাদটা আরও বাড়ে। এই যে আমার আম্মুর কালো কড়াইয়ে ডিম ভোনা, আর কড়াইটা আমার অনেক পছন্দের। আর এটাতে দেখেন একটুখানিও তেল সব ওইগুলো কোনো কিছু লাগে না, বা মাছটা ভাজা যায় সুন্দর। ভাজার জন্য এই কড়াইটা আমার কাছে অনেক পছন্দের, অনেক প্রিয়। এই যে মোটামুটি আমার শেষ। এটা হচ্ছে আমার তরকারিটা আগে রান্না করেছিলাম, আপনাদেরকে তরকারিটা দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে সবজি টবজি এগুলো রাখা, এগুলোকে এখন সবগুলোকে আস্তে আস্তে সরাই নেবো এখান থেকে। রান্নাঘরটা পরিষ্কার করবো। এই যে ডিম বোনাটা দেখেন কত লোভনীয় দেখাচ্ছে। এইগুলো হচ্ছে আমার আজকে দুপুরের আইটেম। আর এই যে ভাতটা বলক এসে গেছে, এখন ভাতটা।